যারা দিন বিক্রি করিয়া খাইতে চায়, এই দিনই তাদের পেটের একটা বড় পেশা, পুঁজি। চরমোনাইয়ের কথা শুনলেই মাথা খারাপ হয়ে যায়। কেন সব বাতিলদের মুখোশ উন্মোচন করিয়া দেয় চরমোনাই ওয়ালারা। সব বাতিলদের, ধর্মীয় বাতিল, রাজনীতিক বাতিল, সব বাতিলদের বিরুদ্ধে তো চরমোনাই ওয়ালারা আছে। কথাটা বুঝাতে পারিনি। এর জন্য ওরা চরমোনাই ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়েছে কেন? চরমোনাই কোনোদিন বলছে যে চরমোনাই আসতে হবে, চরমোনাই মুরিদ হইতে হবে, এছাড়া জান্নাতের পথ নেই, উপায় নেই, বলছে আজ পর্যন্ত? তো সমস্যা কি তোমার? চরমোনাই কি বলে? যদি আমাদের ভুল হয় ধরিয়া দাও, সরিয়া, এরকম বলার পাঠা অনেকের মধ্যেই নেই, ওপেনে, এবং ভুল স্বীকার করার অভ্যাস অনেকের মধ্যে নেই। এটা আল্লাহ পাকের শুকর। চরমোনাই স্পষ্ট বলে, যদি শরিয়াতের কোনো খেলাফ আমরা করি ধরিয়ে দাও, যদি দালাইলের ভিত্তিতে প্রমাণ করতে না পারি তাহলে আমরা তোমাদের কথা মেনে নেব, আর দালাইলের ভিত্তিতে প্রমাণ না করিয়াও যদি সেই কথা, সেই আমল আমরা করি, তাহলে মনে করবো আমরা গোমরা হয়ে গেছি, আমাদের থেকে ভাগা তোমাদের জন্য ওয়াজিব। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। গুনার উপরে মুমিন কারোর কথা মানতে, এরকম চ্যালেঞ্জ দিয়ে কয়জন কথা বলে, এরকম ওপেন ডিক্লেয়ার কয়জনে দেয়? বারবার আহ্বান করি ভুল ধরিয়ে দাও, ভুল ধরিয়ে দাও, ভুল ধরিয়ে দাও, কিন্তু ভুল ধরাইতে কেউ আসে না, শুধু পিছনে পিছনে সমালোচনা। আসলে কেউ দেখছেন আপনি যে আসছে, আইসে বলছে যে হুজুর এইটা ভুল, এইটা ভুল, এটার দলিল কি, এইটার দলিল কি? কাজ করে সবাই, শুধু নাম পড়ে চরমোনাই। কাজ করে সবাই, শুধু চরমোনাই, চরমোনাই, চরমোনাই। এই নির্বাচন নিয়ে অনেকে বহুত কথাবার্তা বলে। আচ্ছা বলেন তো, নির্বাচনকে চরমোনাই ওরা শুধু করে? জমিয়ত ওলামায়ে হেন তারা কি নির্বাচন করে না? পাকিস্তানের সমস্ত ওলামায়ে কেরাম কি নির্বাচন করে না? শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তকি উসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি, দামাত বারকাতুমের আব্বা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি কাকে ভোট দিবেন কাকে ভোট দিবেন এই ফতুয়া দেন নাই, দেওবন্দ আল্লাহরা দেন নাই। বর্তমান তাকি উসমানী সাহেব দামাত বারকাতুম কি ভোটের ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে কথা বলেন নাই? হাটহাজারী দিয়ে কি ফতুয়া আসে নাই? বাংলাদেশের এমন কোন আলেম বুজুর্গ দল আছে যারা নির্বাচন করেন? আমাকে দেখাইয়া দেন তো, আমাকে দেখাইয়া দেন তো। এখন কোন বিচ্ছিন্নবাদীরা, কোন বিচ্ছিন্নবাদীরা, আইএস এর দালালরা যদি নির্বাচন নিয়ে কটূক্তি করে, সে জবাব কি আমরা দেব?
আমরা দিতে যাবো কেন? এ জবাব দিবে নিউটন মাদ্রাসার সমস্ত ওলামায়ে কেরাম, এ জবাব দিবে দেওবন্দের সমস্ত ওলামায়ে কেরাম, এই জবাব দিবে বাংলাদেশের, পাকিস্তানের, ভারতের জমিয়ত ওলামা ইসলামের লোকেরা। জমিয়ত ওলামা ইসলাম নির্বাচন করে না? নিবন্ধন নাই তাদের? নিজামী ইসলাম জবাব দিবে। এ জবাব দিবে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এ জবাব দিবে জামাতিরা। শুধু আমাদের থেকে জবাব খোঁজ করেন কেন? নির্বাচন শুধু আমরা করি? কথাটা বুঝাতে পারি না। যদি শুধু আমরা করতাম তো জবাব আমরা দিতাম। নির্বাচন যারা করে জবাব তারা দিবে। তারা যদি ব্যর্থ হয়, যদি জমিয়ত ওলামা ইসলাম বলে যে আমরা এই ফতুয়া বের জবাব দিতে ব্যর্থ, যদি খেলাফত মজলিস বলে, খেলাফত আন্দোলন বলে, নিজাম ইসলাম বলে, বাংলাদেশে যে সমস্ত ওলামায়ে কেরাম নির্বাচনের পক্ষে ফতুয়া দিছে, পাকিস্তানি ওলামায়ে কেরাম, ভারতের ওলামায়ে কেরাম, তারা যদি ব্যর্থ হয়, তাহলে আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি কোথায় পাইলেন, কেন নির্বাচন করেন? কি কথা ঠিক না? বিচ্ছিন্নবাদীরা মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য, বিভ্রান্তি সৃষ্টি করার জন্য যে কথা বলবে সে জবাব আমরা দেবো কেন? শুধু কাজটা শুধু আমরা করি, যে আমরা করতাম তাহলে চরমোনাইওয়ালারা জবাব দিত। কি কথাটা বুঝাতে পারি? যদি শুধু আমরা করতাম তাহলে জবাব আমাদের দিয়ে খোঁজ করতেন, কিন্তু যারা আগে পরে করছে আগে তাদের থেকে জবাব নেন, তারপরে আমরা জবাব দেব। ঘটনা কি নির্বাচনের ব্যাপারে এরা এত এত এরকম হার্ডলাইনে কেন? এই মৌলবী নির্বাচনের ব্যাপারে এত অপছন্দ করে কেন মৌলবী? আসলে মৌলবী চায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দুই নাম্বার ছয় নাম্বার সবাই তার মুরিদ হোক। গাঁজাখোর, দুশ্মন, ঘুষখোর, সুদখোর, অপকর্মকারী সবাই তো এই দলের মধ্যে সংযুক্ত। এখন এই মৌলবী যদি নির্বাচনের ব্যাপারে কথা বলে তা আওয়ামী লীগ আইসা হাদিয়া দেবে না, বিএনপি মাদ্রাসায় পয়সা দেবে না, ওই দুশ্মনরা মাদ্রাসা এবং পীরের কাছে মুরিদ হবে না, এই ভয়তে তারা নির্বাচনের কথা বলে না। আসল জায়গায় তুমি হাত দাও নাই মিয়া, তুমি তো আসল মাসালাই জানো না, সমস্যা তোমার এখানে। বুঝাতে পারিনি। এরা জানে সব লোকগুলি দুই ভাগে বিভক্ত, এরা সবাই ক্ষমতা পূজারী আর আমি আমার পেট পূজারী।
এখন আমার পেটকে ঠিক রাখার জন্য কার বিরুদ্ধে কথা বলা যাবে না তো, তাহলে পেট নষ্ট হয়ে যাবে এবং পিঠের মধ্যে মায়ের পড়বে। এর জন্য খালি ফতুয়া ঘুরায়, নির্বাচন নির্বাচন, প্রচলিত নির্বাচন, প্রচলিত নির্বাচন। বেশ ভালো কথা, তুমি কি এদেশের নাগরিক না? সব বাদ দাও, তুমি এদেশের নাগরিক কি নাগরিক না? তুমি ট্যাক্স দাও কিনা, ভ্যাট দাও কিনা, কর দাও কিনা, এই জমিন তোমার কিনা, এই সরকারের মধ্যে তোমার টাকা আছে কি নাই, এই যে টুপি কিনছেন এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে কিনা, এই যে চশমা কিনছেন, কথা বলেন আপনারা, এই জামা কিনছেন, এই যে বাতি ব্যবহার করেন এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে কিনা, আপনি যে মোবাইলটা কিনছেন হাতের মোবাইলের মধ্যে ভ্যাট ট্যাক্স কর আছে কিনা, আপনার জমিনে যে রেজিস্ট্রেশন করছেন তার মধ্যে টাকা দিতে হয়েছে কি হয় নাই, মসজিদের জমি, মাদ্রাসার জমি, আপনি যে বিবাহের কাবিননামা করছেন তার মধ্যে সরকারকে ফি দিতে হয়েছে কি হয় নাই, পাসপোর্ট করছেন, ভিসা করছেন, আপনি যে স্মার্ট কার্ড করছেন, সব জায়গায় তো আপনার পয়সা আছে। তো এই জমিনের মালিক আপনি, এই রাষ্ট্রের মালিক আপনি। এখন এই রাষ্ট্রের সরকার যদি, রাষ্ট্রের ক্ষমতাসীনরা যদি চুরি করে, ডাকাতি করে, তার প্রতিবাদের দায়িত্ব আপনার আছে কি নাই? করেন না কেন? আমাকে বলেন, কি কথা বলেন না কেন? কি ভাই তোমরা কদে কেন করে না? দেখছে নাই, সহজ বাসালামিয়া, আসলে খেয়াল নাই, সবই তো আপনার। ট্যাক্স দেন, ভ্যাট দেন, সব কিছু আপনি দেন, রাষ্ট্রের মালিক আমি, সরকারের বাবার কোনো টাকার টাকার গাছ নাই যে ঝুলান দিবে আর সেখান থেকে টাকা নিয়ে এসে দেশে খরচ করবে। সরকার।